নিরামিষের দিনে দুপুরের লাঞ্চ থালিতে যদি একটু পোস্ত রাখা যায়, তাও আবার ঝিঙে আলু পোস্ত, তাহলে তো সেদিনের নিরামিষের দিন একদম ফাটাফাটি, দুপুরের খাওয়া একদম জমে ক্ষীর। নমস্কার বন্ধুরা, Subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো ঝিঙে আলু পোস্ত। তো বন্ধুরা, ঝিঙে আলু পোস্তর জন্য আমি এখানে আলু ও ঝিঙে নিয়ে নিয়েছি এবং সেইগুলো ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝিঙে কেটে নিয়েছি, কেটে আলাদা করে রেখেছি। আলুও আলাদা ধুয়ে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে রেখেছি ও নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটা আমি বেটে নেব। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরাও চেষ্টা করবে পোস্ত সবসময় সর্ষের তেলে রান্না করার। এবং তাতে দিয়ে দিয়েছি কিছু কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে যখন ফোড়ন ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন আমি তাতে দিয়ে দিলাম আলু। আলুটাকে আমি এখন ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ, নুন ও একটু দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। অনেকে তো সাদা সাদা ভালোবাসে না, একটু লাল লাল হলে ভালো হয়। শুধুমাত্র রঙের জন্য আমি এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করলাম, তোমরা চাইলে স্কিপ করতেও পারো। এখন আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি তাতে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। তোমরা যদি মনে করো ঝিঙে একটু বড় বড় রাখবে, রাখতে পারো, বা লম্বা লম্বা রাখলেও রাখতে পারো। আমি কিন্তু এখানে একটু ছোট করেই কেটেছি। এরপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। তোমরা যদি মনে করো কাঁচা লঙ্কার পরিমাণ কম দেবে তাহলে দিতে পারো। আমি যেহেতু ঝাল বেশি খাই সেই জন্য আমি লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। এখন ঝিঙে আলু খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে আমার এবং ঝিঙে দিয়ে জলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। এখন পোস্ত, ঝিঙে, আলু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব এবং কিছু সময় ধরে, মিনিট পাঁচেক ধরে আমি একটু ভালোভাবে নেড়ে নেব। তো বন্ধুরা, এখন আমার ঝিঙে আলু পোস্ত খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে এবং পোস্ত ঝিঙের যে কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটাও আমার চলে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটু জল। তোমরা যদি মনে করো জলের পরিমাণ বাড়াবে তাহলে বাড়াতে পারো, আর যদি মনে করো আরও একটু কম জল ব্যবহার করবে তাহলে করতে পারো। 5 মিনিট এইভাবে কুক করার পর গ্যাসটা জোরে দিয়ে রাখতে হবে। 5 মিনিট কুক করার পর আমার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল।
কাঁচা সর্ষের তেল দিয়ে আমি 5 মিনিট গ্যাসটা বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, 5 মিনিট পরে আমি একটা সার্ভিং বলে ঢেকে তোমাদের সঙ্গে ফিরছি। তো বন্ধুরা, 5 মিনিট পরে আমার আলু পোস্তটা এইরকম হয়েছে।